ওকে, তো ফাইটারগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা সাইজ চলে আসছে। এগুলোকে এখন আলাদা। এই ফ্লোটিং প্ল্যান্টসগুলো না এতটাই সুন্দর, অনেকের নাকি ফ্লোটিং প্ল্যান্টস হয় না, কেন হয় না আমি জানি না। আজকে আপনাদেরকে ফ্লোটিং প্ল্যান্টস বাঁচানোর কিছু টেকনিক শেখাবো, যার মধ্যে থেকে আমার হচ্ছে এক্সক্লুসিভ কিছু ফাইটার আছে, আর প্রত্যেকটা ফাইটার বর্তমানে ব্রিডের জন্য রেডি। আপনারা যদি কেউ নেন, নিয়ে সাথে সাথে ব্রিড করতে পারবেন। নিয়মিত লাইট এবং CO2 দেওয়ার কারণে একুরিয়ামের গাছগুলো চমৎকার দেখা যাচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সকলে ভালো আছেন। একুরিয়ামের মাছ অ্যাক্টিভ রাখতে হলে আমাদেরকে কিন্তু কিছু নিয়ম পদ্ধতি অনুসরণ করতে হয়, যেগুলো আমরা সঠিকভাবে না জানার কারণে আমাদের একুরিয়ামের মাছগুলো নিয়মিত মারা যায়। আপনারা যদি আমার একুরিয়ামগুলোর প্রতি লক্ষ্য করেন, আমি আমার প্রত্যেকটা একুরিয়ামকে খুব সুন্দরভাবে প্রাকৃতিকভাবে সাজিয়ে থাকি। তো আজকে আমি আপনাদেরকে ন্যাচারালভাবে কিভাবে আপনাদের একুরিয়ামগুলো সাজাতে পারবেন সেই ধরনের কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিব। আর এখানে দেখেন এই ফ্লোটিং প্ল্যান্টসগুলো কতটা সুন্দর লাগতেছে। অনেকেই বলে যে আপনাদের ফ্লোটিং প্ল্যান্টসগুলো বাঁচে না, মারা যায়। তো এই প্ল্যান্টসগুলো বাঁচাতে হলে সাধারণত আপনাদেরকে একটু আউটডোরে সেট আপ করতে হবে। সাধারণত ইনডোরে বা ঘরের মধ্যে যদি আপনারা এই ফ্লোটিং প্ল্যান্টস বাঁচাতে চান, তাহলে অবশ্যই আপনাদেরকে ভালো মানের লাইট ব্যবহার করতে হবে এবং দৈনিক 8 থেকে 10 ঘন্টা লাইট দিতে হবে, আর লাইটের বরাবর এই প্ল্যান্টসগুলোকে রাখতে হবে, তাহলে দেখবেন ইনশাল্লাহ আর মরবে না। আবার আউটডোরেও যদি আপনারা এই প্ল্যান্টসগুলোকে রাখেন আর সেখানে যদি পানিটা ঘোলা হয়, এমন পরিষ্কার না হয় অথবা গ্রিন ওয়াটার হয়, সেক্ষেত্রেও কিন্তু আপনার কোনো অ্যাকোয়াটিক প্ল্যান্টস বাঁচবে না। অ্যাকোয়াটিক প্ল্যান্টস বাঁচাতে হলে অবশ্যই দৈনিক 5 থেকে 6 ঘন্টা সূর্যের আলো অথবা দিনের আলো অথবা লাইটের আলো দিতে হবে এবং পানিটাকে এমন পরিষ্কার রাখতে হবে। আর অবশ্যই হচ্ছে একুরিয়ামটাকে ন্যাচারালভাবে তৈরি করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে একটা একুরিয়াম বা একটা হাউস আমি যেখানেই মাছ পালি সেটাকে কিভাবে ন্যাচারালি তৈরি করতে পারি। তো আমাদের মাছ পালার জন্য প্রধানত তিনটা জিনিস লাগে। প্রথম জিনিসটা হচ্ছে মাছ রাখার পাত্র, একুরিয়াম অথবা যে কোনো একটা কিছুতে আমরা মাছ রাখবো সে পাত্রটি। দ্বিতীয় হচ্ছে পানি লাগে, যেখানে আমি মাছটা ছাড়বো। তৃতীয়ত হচ্ছে সেই পানিটাকে মেনটেন করার জন্য ফিল্টার লাগে। এই তিনটা জিনিস ছাড়া যদি আপনি সরাসরি মাছ কিনে এনে সেখানে সাথে সাথে পানি দিয়ে মাছ ছেড়ে দেন, কোনো তথ্য যদি আপনার কাছে না থাকে, একুরিয়ামটাকে যদি আপনি ন্যাচারালি তৈরি করে নিতে না পারেন, তাহলে কিন্তু আপনার মাছ মারা যাওয়ার সম্ভাবনা প্রায় 100%। আমার প্রত্যেকটা হাউজের প্রতি আপনি লক্ষ্য করবেন এখানে প্রচুর পরিমাণে মাছ আছে, প্রত্যেকটা মাছ অনেক বেশি সুন্দর, অ্যাক্টিভ, আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে পানিটা পরিষ্কার। তো এখানে ন্যাচারাল পদ্ধতি আমি কি ব্যবহার করেছি, সর্বপ্রথম হচ্ছে যে পাত্রটাতে আমি মাছ রাখবো অর্থাৎ একুরিয়াম বা হাউজ, সেটাকে প্রথমে আমি বানিয়ে বা কিনে এনে পুরাতন করে নিচ্ছি। পুরাতন করার সিস্টেম হচ্ছে সেটার মধ্যে আমি ডিরেক্ট কলের পানি দিছি, বেশি করে দেখা যাচ্ছে প্রতি 5 গ্যালন পানিতে এক মুঠ করে লবণ, এভাবে বেশি করে লবণ দিয়ে মোটামুটি 2-3 দিন ফেলে রাখছি। 2-3 দিন পর সেই একুরিয়ামের সম্পূর্ণ পানি ফেলে সুন্দর করে সেটাকে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে কোনো ধরনের আপনার সাবান ছোড়া ব্যবহার করা যাবে না। সুন্দরভাবে ধুয়ে পুনরায় সেখানে আমি যে পানিটা ব্যবহার করব, সবথেকে ভালো পানি হচ্ছে সাবমার্সিবল অথবা ডিপ টিউবওয়েলের পানি। সেটা যদি আমার কাছে না থাকে তাহলে সরাসরি আমরা ঢাকা শহরের সাপ্লাই পানি ব্যবহার করতে পারি। সেই পানিটা দেওয়ার পর আমাকে যেতে হবে ফিল্টারেশনে। আমি অবশ্যই ছোটো মাছের জন্য স্পঞ্জ ফিল্টার সাজেস্ট করি, আর বড় মাছ তথা গোল্ডফিশ কই কাপের জন্য power filter, top filter, hanging, তারপর হচ্ছে আপনার হফ ফিল্টার, এই ফিল্টারগুলো সাজেস্ট করি। আপনারা অবশ্যই পানি দিয়ে ফিল্টারেশন করবেন প্রায় 10 থেকে 15 দিন। তারপরে আপনারা মাছ দিবেন, একুরিয়াম প্লান্টস দিবেন, ভালো লাইট দিবেন, দেখবেন আপনার একুরিয়ামটা অটোমেটিক ন্যাচারাল পদ্ধতিতে তৈরি হয়ে গেছে। আর একুরিয়ামে কোনো ধরনের প্লাস্টিকের গাছ, তারপর হচ্ছে গিয়ে আপনার নর্মাল পাথর, এগুলো ব্যবহার করবেন না। ভালো মানের একুয়ারিয়াম সয়েল অথবা স্যান্ড ব্যবহার করবেন, তাতে করে ইনশাল্লাহ আপনাদের একুরিয়ামের মাছগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে, পানিটাও পরিষ্কার থাকবে। এগুলো হচ্ছে আমার প্লান্টেড একুরিয়াম। দেখেন মোটামুটি CO2 এবং লাইট ঠিকমতো দেওয়ার কারণে প্রত্যেকটা প্লান্টস কতটা গর্জিয়াস হয়েছে আর কতটা সুন্দর লাগতেছে। এই ধরনের একটা ন্যাচারাল একুরিয়াম যদি কারো কাছে থাকে, কারো বাসায় থাকে, প্রতিদিন এগুলোর দিকে তাকালে মন এমনি ভালো হয়ে যায়। আমি এখানে একদম নর্মাল DIY CO2 ব্যবহার করি আর নিজের বানানো লাইট ব্যবহার করি, এবং কোম্পানির কিছু লোকাল লাইট পাওয়া যায় সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এগুলো নিয়ে আমার পূর্বে আরও ভিডিও আছে, ইনশাল্লাহ সেই ভিডিও লিঙ্কগুলো আমি ভিডিওতে দিয়ে দিব। আপনারা দেখবেন যে কীভাবে CO2টা বানাতে হয়, একদম ঘরে বসে যে কেউ বানাতে পারবেন। দৈনিক অল্প কিছুক্ষণ 5 থেকে 6 ঘন্টা লাইট এবং CO2 দিলে আপনাদের অ্যাকোয়াটিক গাছগুলো এবং অনেক সুন্দর দেখা যাবে। এবং একটা ছোট্ট একুরিয়ামে যদি এখানে অ্যাকোয়াটিক গাছ আপনারা দিতে পারেন, ইনশাল্লাহ অনেক ভালো দেখা যাবে। এটা হচ্ছে ব্রাইন শ্রিম্প। আমার এখানে নতুন করে আবার ফাইটার ব্রিডিং শুরু করেছি, মোটামুটি ভালো পরিমাণে বাচ্চা পাওয়া যাচ্ছে। তো এই বাচ্চাগুলোকে আমি আপাতত ব্রাইন শ্রিম্প খাওয়াচ্ছি। এখানে যদি আপনারা খেয়াল করেন প্রচুর পরিমাণে ফাইটারের বাচ্চা নতুন করে কালেকশন শুরু করছি। যেহেতু গরম আসছে, এই সময়টা হচ্ছে ফাইটার ব্রিডিংয়ের সময়। আপনি যারা ফাইটার ব্রিড করতে চান এখন কালেকশন শুরু করতে পারেন, আমার থেকেও নিতে পারেন। আমি বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ ডেলিভারি করতে পারি। আপনারা যদি আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে চান, আমার ফেসবুক পেজ আছে, হোয়াটসঅ্যাপ আছে। ফেসবুক পেজ হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের যেই নাম সেই নাম লিখে যদি আপনারা ফেসবুকে সার্চ করেন youth dream, তাহলে আমার ফেসবুক পেজ পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করতে পারেন। তো এখানে কিছু এক্সক্লুসিভ ফাইটার এবার আমি কিনেছিলাম, এগুলো বিড করতেছি এবং সেলও করতেছি। এখানে কিছু আপনার ইউলোকই গ্যালাক্সি এবং কিছু rosetail, half moon, full moon, এগুলো আমার কাছে রাখা আছে। এই মাছগুলো আসলে আমি বাংলাদেশের সব জায়গায় মোটামুটি সাপ্লাই দিই। আর প্রত্যেকটা মাছ কিন্তু একদম ব্রিডের জন্য রেডি হয়ে আছে, আপনারা নিয়ে সাথে সাথে ব্রিড করতে পারবেন। প্রত্যেকটা মাছ বাবল করতেছে এবং ব্রিডের জন্য 100% রেডি। তো এই মাছগুলোকে আমিও ব্রিড করতেছি, ব্রিডিং ভিডিও আগেও আমি করেছিলাম, নতুন করে আবার করবো ইনশাল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পরবর্তী ভিডিওগুলো আপডেট আপনাদের কাছে চলে যাবে। তাছাড়া আমার গাপ্পি যে বাচ্চাগুলো গত ভিডিওতে দেখিয়েছিলাম সেগুলো মোটামুটি এখন বড় হয়ে গেছে। এদেরকে আমি হচ্ছে সপ্তাহে 2 দিন বা 3 দিন ব্রাইন শ্রিম্প দিচ্ছি, বাকি সময় ড্রাই ফ্রুট দিচ্ছি। এতদিন হচ্ছে রেগুলার ব্রাইন শ্রিম্প খাওয়াচ্ছিলাম, এখন একটু ব্রাইন শ্রিম্পটা গ্যাপ দিচ্ছি, কারণ হচ্ছে মাছগুলো বড় হয়ে গেছে।
এখন ব্রাঞ্চিং গ্যাপ দিয়ে আমি এদেরকে রেগুলার ফুড খাওয়াতে অভ্যাস করব। আরও মোটামুটি 10-15 দিন পর থেকে আমি এদেরকে টিউফ্লেক্স কুচি করে দিব। টিউফ্লেক্স কুচি করে দিলে এদের সপ্তাহে একদিন বা দুই দিন যদি দিই তাহলে এদের গ্রোথটা এবং কালারটা খুব চমৎকার আসবে। মোটামুটি বেশ কিছু প্রজাতি গাপ্পি মাছের বাচ্চা এখন আমার কাছে রাখা আছে এবং প্রত্যেকটা মাছের কালার গ্রোথ খুবই ভালো আসতেছে। এটা কারণ হচ্ছে আমি সবসময় চেষ্টা করি ভালো মানের খাবার দিতে। যেমন ছোট থেকে দেখে ব্রাঞ্চিং খাওয়া বড় করছি, এখন মোটামুটি একটা সাইজ আসার পর ব্রাঞ্চিংটা অফ করে দিব। আর আপনার নর্মাল ফুডের মধ্যে হচ্ছে কোয়ালিটি গোল্ড এবং অপটিমাম মাইক্রোপ্লেটার, এই দুইটা খাবারটা আমি গুঁড়া করে দিই। আমার একটা ভিডিও আছে যে মাছের বাচ্চাদের কিভাবে খাবার দিবেন বা কীভাবে খাবার দিবেন, পুরো 7 দিনের একটা চার্ট আমি তৈরি করে দিয়েছিলাম। সেই ভিডিওটা আপনি একটু দেখে নিতে পারেন, আমার চ্যানেলে দেওয়া আছে। তো মাছের খাবারটাই আসলে সব থেকে বেশি ইম্পর্টেন্ট, খাবারটা একটু বেশি লক্ষ্য করে দিতে হবে। যদি খাবারটা আপনারা নিয়মিত সঠিকভাবে দিতে পারেন মাছের কালার গ্রোথ 100% আসবে এবং মাছগুলো এমন অ্যাক্টিভ থাকবে, সুস্থ থাকবে। তো মোটামুটি কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করলাম। আপনারা সবসময় ন্যাচারাল পদ্ধতিতে যদি মাছ চাষ করতে পারেন, মাছ পালন করতে পারেন, তাহলে আপনাদের মাছ মারা যাবে কম, আপনাদের মাছ অ্যাক্টিভ থাকবে, সুন্দর হবে, আপনার একুরিয়ামটা দেখতেও সুন্দর লাগবে। তো ইনশাল্লাহ আশা করি নিয়মগুলো মেনে চলবেন এবং আরও কিছু জানার থাকলে সেটা ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দিয়ে জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আল্লাহ হাফেজ।